আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিও শুরু করবো সবাইকে প্রুফ দেখিয়ে। আমাদের কিন্তু অলরেডি কেওয়াইসি ভেরিফাইড হয়ে গেছে Ecox Mining এর ভিতরে। একদমই মাত্র দুই তিন মিনিটের ভিতরে আমরা কিন্তু কেওয়াইসিটা ভেরিফাইড করতে পারছি। আপনারা কীভাবে কেওয়াইসিটা ভেরিফাইড করবেন একদম সহজ নিয়মে আমি আপনাদেরকে বলে দেবো আজকের ভিডিও। আপনাদের সাথে আমি কিন্তু কিছুদিন আগে একটা প্রজেক্ট শেয়ার করছিলাম Ecox Mining, যেখান থেকে আপনারা instant_payment পাবেন। যে টোকেনটা আর্নিং করতেছেন ইকোস টোকেন, এই টোকেনটা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট সেল করে প্রফিট নিতে পারবেন একদম ইনস্ট্যান্ট। এই প্রজেক্টে অনেকেই জয়েন করছেন, বাট কেওয়াইসি কিন্তু বেশিরভাগ মানুষ করতে পারেন নাই। তো কীভাবে কেওয়াইসি করবেন, আপনার যে এই যে গ্রিন পয়েন্টগুলো কীভাবে বেশি বেশি আর্নিং করবেন, কীভাবে এই গ্রিন পয়েন্টগুলো কনভার্ট করে ইসিএক্স টোকেনে রূপান্তরিত করবেন এবং কীভাবে সেল করবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনি Ecox Mining এর সর্বশেষ আপডেট এবং এখানে কাজ জয়েন করা সব কিছুই জানতে পারবেন। এবং কেওয়াইসির অনেকেরই সমস্যা ছিল, কেওয়াইসির সমস্যাটা আপনার সমাধান হয়ে যাবে আশা করি। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। তো ভিডিও শুরু করবো সবাইকে রিকোয়েস্ট করে, যারা আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার অ্যাডপ সবার আগে দেখতে পারেন। এবং আপনি কি করবেন, আজকের ভিডিওতে অবশ্যই ভাই একটা লাইক করে দিবেন। আর আমাদের যে ডেসক্রিপশন বক্স, এটা অনেকে বুঝতে পারেন না, এই যে ভিডিওর টাইটেল অপশনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সটা ওপেন হবে। এখানে থাকবে আজকের অফার লিঙ্ক, এখানে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাইতে পারবেন। ওইখানে গিয়ে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার অ্যাড্রপের আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। কেওয়াইসি কি কীভাবে করবেন সেই প্রসেসটা দেখানোর আগে আপনাদেরকে আগে বলি কীভাবে জয়েন করবেন, কারণ অনেক নতুন ভাইরা এখানে জয়েন করবেন। তো আপনারা যেভাবে জয়েন করবেন আমি প্রসেসটা বলে দিই। ভিডিও ডেসক্রিপশন বক্স আজকের অফার লিঙ্কে ক্লিক দিলে এই পোস্টে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন সাইন আপ যে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটার উপরে ক্লিক দিবেন একটা। তো লিঙ্কটাতে ক্লিক দিলে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন আসার পরে আপনি সরাসরি এখান থেকে যে এই যে কন্টিনিউ অপশন আছে না, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে সাইন আপ পেজটা ওপেন হবে। আপনার ফুল নেম এনআইডি কার্ড অনুসারে দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড এখানে দিবেন। দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখবেন কি এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে রিডাইরেক্ট করে দিবেন। তারপরে এই যে এখানে রেফারেল কোড থাকবে, যদি না থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে দিয়ে নেবেন। তারপরে রেজিস্টার বাটনে ক্লিক দিবেন। আপনার ইমেল যেটা দিচ্ছেন সেই ইমেলে কোড যাবে, কোড এখানে ভেরিফাইড করবেন এবং ভেরিফাইড করার পরে এই যে এরকম অপশন আসবে, এখানে জাস্ট ভেরিফাইডে জাস্ট কনফার্ম অপশনে ক্লিক দিলে ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হলে এরকম অপশন চলে আসবে। আপনি এইখানে প্রথমত একটা ইউজার নেম সেট করবেন, আপনার ইউজার নেম দিয়ে রেজিস্টারে ক্লিক দিবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে হয়ে যাবে। এখানে আপনার কাজটা কি, আপনার কাজ হলো এইখানে দেখেন ক্লেম গ্রিন রিওয়ার্ডস, এইখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে প্রতিদিন আপনাকে মাইনিংটা করতে হবে। প্রতিদিন এই গ্রিন যে পয়েন্টগুলো আছে এগুলো আপনাকে কালেক্ট করতে হবে। অবশ্যই এখানে ক্লিক দিয়ে গ্রিন পয়েন্টগুলো কালেক্ট করবেন এবং মাইনিংটা স্টার্ট করে দিবেন। এইখানে আপনাকে যদি টাস্কগুলো সবগুলা একদম ইজিভাবে করতে চান, মানে সবগুলা ফিচার যদি ইউজ করতে চান, অবশ্যই কেওয়াইসি করতে হবে। আর কেওয়াইসি ছাড়া টোকেন আপনি কিন্তু কনভার্ট বা সেল করতে পারবেন না। এর জন্য আপনি থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন, প্রোফাইল অ্যান্ড সেটিংস অপশন থাকবে, ওইখানে ক্লিক দিয়ে এই পেজটাতে চলে আসবেন। আসার পরে এখানে থাকবে not KYC, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এরকম অপশন আসবে। আগে কিন্তু আপনার এখানে কোনো গ্রিন পয়েন্ট কাটতো না, এখন কিন্তু আপনার কাছ থেকে গ্রিন পয়েন্ট কেটে নেবে। যারা নতুনভাবে জয়েন করবেন, আপনার আগে দুই তিন দিন মাইনিং করার পরে কেওয়াইসিটা কমপ্লিট করবেন। নতুনভাবে আপনি জাস্ট ওই ওইখান থেকে কেওয়াইসিতে ক্লিক দিবেন, এরকম অপশন আসবে। এখানে আবার I understand, এইখানে কন্টিনিউ অপশন আবার ক্লিক। আর এখানে কিন্তু আপনার প্রচুর লোড নেবে, আপনাকে ওয়েট করতে হবে, মানে বারবার ক্লিক করতে হবে, ট্রাই করতে হবে, ভিপিএন কানেক্ট করতে হবে। মানে আপনি যেভাবে এখানে পারেন আপনার নেটওয়ার্কটা ভালো রাখতে হবে, তারপরে এখানে কেওয়াইসিটা আপনি আপিল করবেন আর কি। তো ওইরকম অপশন আসলে পরে আপনি যখন কন্টিনিউতে ক্লিক দেবেন এরকম অপশন আসবে। আপনার প্রথমত আপনি আপনার অ্যাকাউন্ট অবশ্যই আপনার একটা সেলফি এখানে এই যে এই অপশনে আপনার সেলফি দিবেন, দেওয়ার পরে নিচে আপডেটে ক্লিক দিবেন। আপডেটে যদি ক্লিক না হয়, আপনার যদি লোডিং মারে বা সার্ভার ওভারলোড মারে, তাহলে আপনি ক্লিক করতে থাকবেন, যতক্ষণ লোডিং শেষ হবে আবার ক্লিক দিবেন আপডেটে, তাহলে হবে। আর যদি তিন চারবারে না হয়, আপনি ছবিটা আবার একদম কাছ থেকে আপনি সেলফিটা তুলবেন, তুলে আবার এখানে আপডেটে ক্লিক দিলে এটা কিন্তু আপনার আপডেট হয়ে যাবে। আপডেট হওয়ার পরে আপনার অটোমেটিকলি কিন্তু ক্যামেরা অন হয়ে যাবে। এই যে এরকম বৃত্তাকার চলে আসবে, এই যে নিচে আছে স্টার্ট ভিডিও, এখানে ক্লিক দিয়ে সেরে আপনি জাস্ট এই এইখানে আপনার ফেসটা একদম কাছ থেকে স্ক্যান করলে পরে দেখবেন কেওয়াইসিটা হয়ে যাবে। ফেসটা আসতে কিন্তু সময় লাগবে, অবশ্যই আপনি বারবার চেষ্টা করবেন। এইখানে তিন চারবার চেষ্টা করবেন। আমার কিন্তু দশ পনেরো বার একদম একতলা চেষ্টা করছি, যার কারণে কিন্তু আমার এখানে হয়েছে। আর আপনার যদি না হয় ভিপিএন কানেক্ট দিয়ে করবেন। আমাদের কিন্তু ভেরিফাইং হইতেছে এবং তারপরে এই যেরকম লেখা আসবে যে সাকসেসফুলি ভেরিফাইড। তো যখনই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে তখন কিন্তু আপনি সবগুলো ফিচার আপনি কাজ করতে পারবেন। এখন আপনি সরাসরি ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পরে আপনি জাস্ট এখান থেকে থ্রি লাইন যে মেনুটা আছে এখানে ক্লিক দিবেন। পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এই যে গ্রিনিং, তারপর মানে অনেকগুলো অপশন, তাদের অ্যাপ্লিকেশন আছে, আপনি চাইলে অ্যাপ্লিকেশনটা থেকে কাজ করতে পারেন। তো এইখানে আমরা যদি সরাসরি এই গ্রিনিং অপশনে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে এইখানে আপনি কিন্তু সব কিছু ইনফরমেশন দেখতে পারবেন, আপনার মাইনিং হইতেছে কীরকম সব কিছু দেখতে পারবেন। এখন আমি ওদের অ্যাপ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন সব। অ্যাপটা যখন ওপেন করবেন, লগ ইন করবেন, অবশ্যই এখানে লগ ইন করবেন সেম অ্যাকাউন্টটা। লগ ইন করার পরে দেখবেন একটা পপ আপ মানে একটা নোটিফিকেশন চলে আসবে। ওয়েট করেন, আমি দেখাই দিতেছি। প্রথমেই আপনাকে টোকেন কনভার্ট করার একটা নোটিফিকেশন দিবে, না দিলেও সমস্যা নাই, ওটা আপনার চলে আসবে একটু পরপর। এখানে যে একটা অপশন আছে কমিউনিটি অপশন, এখানে একটা ক্লিক দিব আমরা। এখানে ক্লিক দেওয়ার পর আপনি গাছ লাগাবেন, আপনি যে গাছগুলো লাগাইতেছেন ওই গাছ লাগানোর একটা করে ছবি এখানে আপলোড করবেন। তাহলে সেই ছবিতে যারা যারা এখানে লাইক কমেন্ট করবে তাদের এখান থেকে কিন্তু আপনার ই হবে, এই যে গ্রিন পয়েন্ট আর্নিং হবে। যেমন আমরা এই, এইখানে লাভ রিয়াক্ট দিতে পারবো। আপনি যদি কেওয়াইসি না করেন সেক্ষেত্রে কিন্তু লাভ রিয়াক্ট দিতে পারবেন না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। দেখেন আমরা কিন্তু লাভ রিয়াক্ট দিচ্ছি, একটা নোটিফিকেশন চলে এসেছে। তো এই দেখেন একটা লাভ রিয়াক্ট দেওয়ার জন্য আপনার আমাদের কিন্তু পাঁচটা গ্রিন পয়েন্ট আমাদেরকে তারা দিয়ে দিচ্ছে আমাদের এই ব্যালেন্সের ভিতরে। এইভাবে আপনারা ডেলি যে মিশনগুলো কমপ্লিট করবেন, আপনি খেয়াল করবেন, আপনি প্রোফাইলে গেলে পরে দেখতে পারবেন এখানে আপনি যে লাইকগুলো দিচ্ছেন এটার জন্য কিন্তু এই যে এখানে গ্রিন পয়েন্টগুলো যোগ হবে। আপনি শেয়ার করছেন, কমেন্ট করছেন, ফলো করছেন, সব কিছুর জন্য আলাদা আলাদা গ্রিন পয়েন্টগুলো পাবেন। আর এইগুলো তখনই পাবেন যখন আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি সাকসেসফুলি হবে। যাই হোক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। এখানে আপনারা অবশ্যই প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে, আপনি ধরেন আপনি গাছ লাগাইতেছেন ওইটার ছবি তুলে জাস্ট এখানে আপলোড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে হিউজ লেভেলের এখানে যে গ্রিন পয়েন্টগুলো আর্নিং হবে। আর এই গ্রিন পয়েন্টগুলো কিন্তু কনভার্ট করে আপনাকে ইসিএক্সে রূপান্তরিত করতে হবে। আমরা এখানে ক্লেমে ক্লিক দিই, দেওয়ার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবো, দেখবো এটা কনভার্ট হয় কিনা। তো এখানে দেখাইতেছে যে you are not eligible for the C E C X কনভার্টের জন্য আর কি। এটা আমাদেরকে আমাদের যেহেতু মাত্র কেওয়াইসি হলো, এটা চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের অ্যাকাউন্ট এলিজিবল করে দিবে। তখন কিন্তু আপনারা এখানে তখন কিন্তু আপনারা এখানে গ্রিন পয়েন্টটা কনভার্ট করতে পারবেন। আর এই যে ইসিএক্স যে টোকেনটা নেবেন আপনি গ্রিন থেকে কনভার্ট করে, এটা কিন্তু আপনারা এই যে এখানে সেন্ড অপশন আছে, সেন্ডে ক্লিক করে আপনি কিন্তু পার্সন টু পার্সন এটা সেন্ড করতে পারবেন। তার যে ইউজার আইডি বা ইমেলের মাধ্যমে কিন্তু আপনি সেন্ড করে তার কাছ থেকে প্রফিট নিতে পারবেন। আশা করি ফুল বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা সবাই এখানে জয়েন করে এখানে নিয়মিত মানে সোশ্যাল যে প্ল্যাটফর্ম এটা ইউজ করতে থাকেন, এখান থেকে যত বেশি সিইএক্স টোকেন হবে তত বেশি কিন্তু আপনার প্রফিট হবে। তো এইভাবে সবাইকে সেটা করে রাখবেন। আর এখানে নিয়মিত একটু সময় দেন, এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারবেন। আর যারা এখনো জয়েন করে নাই, আজকে ভিডিও দিলাম, দ্রুত জয়েন করে রাখেন। আর যারা জয়েন করছেন কেওয়াইসিটা কমপ্লিট করে এখানে ভালো পরিমাণ রিওয়ার্ড দিতে আছে, আপনারা আর্নিং করতে থাকেন। পরবর্তী আপডেট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। যখন যে আপডেট আসবে আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দিব। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই এখানে এসে জাস্ট অ্যাক্টিভ থাকবেন।
তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।